দেখছেন। আজও দিনহাটাতে মমতা ব্যানার্জি বলেছেন, অন্য ধর্মের কোন নেতা বলেননি, বলছেন রামনবমী আসছে, ওরা মিছিল বের করবে। ওরা মানে কারা? সনাতনীদের উপর এত রাগ কেন? এত রাগ কেন? আপনি রেড রোডে যেতে পারেন, রাম মন্দির উদ্বোধনে আপনি যান না, আপনাকে ডাকলে বদলা হবে না? বদলা হবে না? রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছেন, বদলা হবে না? আমার একটা চোখ যদি তমুক, আরেকটা চোখ অমুক, আরেকটা হাত যদি অমুক, আরেকটা হাত তমুক, আর আমার একটা পা রাজবংশী। বলেনি? বলেনি? নমশূদ্র সম্প্রদায় ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরকে আক্রমণ করেছে, বদলা হবে না? 21 সালে ভোটের লাইনে শীতলকুচিতে আনন্দ বর্মনকে খুন করেছে কারা? বদলা হবে না? ওই রাজবংশী বাচ্চা মেয়েটা ক্লাস 12-এর কালিয়াগঞ্জের উত্তর দিনাজপুরে ধর্ষণ করে, হত্যা করে পুকুরে ফেলে দিয়ে গেছে, একজনও গ্রেপ্তার হয়নি। আর মমতা ব্যানার্জির পুলিশ বিষের শিশি নিয়ে দেখিয়েছে, বলছে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। বদলা নেবেন না? বদলা নেবেন না? পরীক্ষা দেওয়ার পরে মেয়েটাকে ধর্ষণ করে খুন করলো, পরীক্ষার রেজাল্ট পাস করলো উচ্চ মাধ্যমিক আমার ওই বর্মন মেয়েটি। তার মা সার্টিফিকেটটা নিয়ে চোখে জল ফেলছে। বদলা নেবে না কোচবিহার? শিলিগুড়িতে 15,000 টাকা বেতনে কাজ করত ওই রাজবংশী যুবকটি মৃত্যুঞ্জয় বর্মন, তার বিয়ে বাড়িতে গেছিল কালিয়াগঞ্জে, তার দাদুকে পুলিশ গ্রেপ্তার করতে যায়, তখন মৃত্যুঞ্জয় এসে বলে, "আমার বৃদ্ধ দাদুকে কেন গ্রেপ্তার করছেন?" মোজাফফর বলে এক পুলিশ অফিসার কালিয়াগঞ্জের, এক বছর আগের কথা, বুকে গুলি, বন্দুক ঠেকিয়ে, 9 mm পিস্তল ঠেকিয়ে মৃত্যুঞ্জয় বর্মনকে খুন করলো। বদলা হবে না? বদলা হবে না? বদলা হবে না? আপনাদের সব চুরি করেছে এরা। চুরি করেছে চাকরি, শিক্ষিত যুবক যুবতী। 15 সালে last public service commission, 17 সালে last school service commission, 2 কোটি বেকার। কোচবিহারের গ্রামে গ্রামে সবাই পালিয়ে যায় আসামে, উত্তর পূর্বাঞ্চলে, বিভিন্ন রাজ্যে। আপনাদের শুনতে ভালো লাগে, শিল্প নেই, চাকরি নেই, বদলা হবে না?
মোদিজি 72 লক্ষ শৌচালয় দিয়েছিলেন, পেয়েছেন? পাননি। মোদিজি 40 লক্ষ বাড়ি দিয়েছেন আবাসের, 1,25,000-এর বাড়ি পেয়েছেন? পাননি। তাই আপনাদেরকে এই চোরেদের হারাতে হবে। পঞ্চায়েতের 100 দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা, তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। এত তাড়াতাড়ি ভুলে গেলেন? 150 কেজি ওজন, মোটা পার্থ, হাঁটুর বয়সী বাচ্চা মেয়ে, অর্পিতার বাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার, ভুলেননি তো? ভোট দিতে যাওয়ার আগে এগুলো মনে পড়বে তো? পরেশ অধিকারীর কথা মনে আছে? মনে আছে? যোগদান করে ওয়েটিং লিস্ট বাতিল করে মেয়েকে চাকরিতে ঢুকেছে। একা পরেশ অধিকারী, তার গোষ্ঠী 27টা চাকরি দিয়েছে। এখানে আপনি যাকে যাবেন সেখানেই দুর্গন্ধ বেরাবে। জগদীশ বাসুনিয়া নাকি একটা দাঁড়িয়েছে না, মমতা ব্যানার্জির হিরো, তার হলফনামা দেখেছেন? হলফনামা দেখেছেন? তার সহধর্মিণীর নাম কি লেখা আছে? লেখা আছে মাননীয়া শুকতারা দিদিমণি। মায়েরা, এরকম লোককে ভোট দেবেন? আবার আরেকজন লিখছেন, আরেকজন লিখছেন, আমার স্বামী দেবের নাম হচ্ছে জগদীশ বাসুনিয়া। এত গুণের অধিকারী, তিনি মমতা ব্যানার্জির হিরো, সত্যিই হিরো। তাই এদেরকে বিসর্জন দিতে হবে। আপনারা জিতাবেন তো মোদিজির প্রার্থীকে, আমরা জানি বেশি ভোটে জেতাবেন তো। আমরা দক্ষিণবঙ্গ সাফ করব এবারে, সাফ করব, সাফ করব, সাফ করব। হীরক রানী, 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 হীরক রানী। আমাদের সন্দেশখালীর মা বোনেরা এসেছেন, শক্তি স্বরূপা, এদের জন্য বলুন জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় শিবাজি। এই মারা যা লড়াই দিয়েছেন, এই শক্তি স্বরূপা, এদের লড়াইকে মা বৃথা যেতে দেবেন না। আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম আগে। মমতা ব্যানার্জি যেন ভাতা দিয়ে কিনতে না পারে, কথা দিচ্ছে বিরোধী দলনেতা। বিজেপি সরকার যেদিন আসবে, পরের মাস থেকে লক্ষ্মী ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, 3000 করে টাকা দেব। উদয়ন গুহ যতজনকে জেল খাটিয়েছে, শুনে রাখুন, সুকুমার রায় তালিকা করে রাখুন, বিজেপি সরকার যেদিন আসবে, সব মিথ্যা মামলা প্রত্যাহার করে আপনাদেরকে মাসে 5000 টাকা সংগ্রামী ভাতা দেব ভারতীয় জনতা পার্টি। ভজনলাল শর্মা রাজস্থানে 450 টাকার গ্যাস দিচ্ছেন, ভারতীয় জনতা পার্টি তাই করবে। সব ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা, দিব্যাঙ্গ ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা 1000-এর বদলে 3000 পাবেন। আর পুলিশ কর্মীরা, মমতা ব্যানার্জি রেশন বন্ধ করেছেন, আমরা রেশন চালু করব। আমরা ডিস্ট্রিক্ট পোস্টিং দেব, আমরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব। কথা দিয়ে গেলাম, বিজেপিকে আনুন, ডবল ইঞ্জিনকে আনুন। যোগীজি গুন্ডা দমন করেছেন, সুশাসন দিয়েছেন, সুরক্ষা দিয়েছেন, আমরাও তাই করব। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আর বড় মিছিল করবেন। আর সব সময় মনে রাখবেন স্বামীজি বিবেকানন্দের কথা। স্বামী বিবেকানন্দ বলতেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকো। নিজ ধর্মের জয়গান গাইবেন, অপর ধর্মের প্রতি আঘাত করবেন না। আমার সংখ্যালঘুরা, আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। দয়া করে ওদের ফাঁদে পা দেবেন না। রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মোদিজির স্লোগান, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সবাই খুব ভালো থাকবেন। ভোট দেবেন ঠাসিয়া, ভোট দেবেন ঠাসিয়া।
2 নম্বর বোতাম টিপে ভোট দিন। নিশীথ প্রামাণিককে ভোট দিন। পদ্ম ফুলে ভোট দিন। 2 নম্বর বোতাম টিপে ভোট দিন। দিকে দিকে ভোট দিন। চোর তাড়াতে ভোট দিন। গুন্ডা তাড়াতে ভোট দিন। মা বোনেদের ইজ্জত বাঁচাতে ভোট দিন। বেকারদের চাকরির দাবিতে ভোট দিন। রাজবংশীদের অধিকারের দাবিতে ভোট দিন। মতুয়াদের অধিকারের দাবিতে ভোট দিন। কাকদ্বীপ থেকে কোচবিহারে মানুষের জন্য ভোট দিন। 2 নম্বর বোতাম টিপে ভোট দিন। সবাই ভালো থাকুন। কুমারগ্রাম যাচ্ছি, চেষ্টা করছি প্রচার বন্ধের আগে যদি একবার আসা যায়, কত বড় গুন্ডা একবার দেখতে চাই, দেখতে চাই কত বড় গুন্ডা। চেষ্টা করব, কথা দিচ্ছি না। সবাই ভালো থাকবেন। সবাই বলুন জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, জয় জয় শিবচণ্ডী, হরি বল, জয় শ্রীরাম। কোচবিহারের মহাপ্রভুকে স্মরণ করে চিলারায় ঠাকুর পঞ্চানন বর্মাকে প্রণাম নিবেদন করে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, মোদি মোদি মোদি।
আমাদের নেতার সামনে আমার সন্দেশখালী মায়েদের মধ্যে লতিকা মিস্ত্রি এখন 2 মিনিট কিছু বলবেন তার মনের কথা।
নমস্কার। আমাদের সন্দেশখালী বাহিনীর মা দুর্গা বাহিনীর পক্ষ থেকে সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ভাবতে পারিনি কোনোদিন যে দুই দাদার সাথে আমরা দেখা করতে পারবো। কোচবিহারে এসে যে দুই দাদা, আমাদের এই দুই দাদা, এনাদের সঙ্গে দেখা করতে পারবো। আমাদের লড়াইয়ের সঙ্গী এনারা দুই, আমাদের এই দুই দাদা, দিদিরাও আছেন। এনারা অনেক সংগ্রাম করেছেন আমাদের ন্যায্য অধিকার পাইয়ে দিতে। সব থেকে বড় কথা জানেন, নারীদের অত্যাচার, সম্ভ্রম লুট, কোনো কিছুই বাকি নেই। আমাদের মেয়েদের কোনো ইজ্জত নেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আমরা নির্যাতিতা ওনাদের কাছে। আমাদেরকে পায়ের জুতো করতে রেখে চেয়েছিলেন উনি, একদিনও যাননি আমাদের কষ্টের কষ্টের কথা শোনার জন্যে। উনি যাননি, একদিনও যাননি। গিয়েছিলেন এই মহান পুরুষ, এই মহান পুরুষ গিয়েছিলেন, আর গিয়েছিলেন মোদিজি। তাই ওনাদের ডাকে আজকে আমরা এখানে ছুটে এসেছি। আমাদের নারীদের কিভাবে অত্যাচার করা হতো জানেন? রাতের অন্ধকারে ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে বানানোর নাম করে। সেখানে গিয়ে আমাদের নারীদের ইজ্জত লুণ্ঠন হতো। সন্দেশখালী মায়েদের ইজ্জত লুণ্ঠন করে ছেড়ে দিত। বাবা, বয়স্ক বাবাদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে পুকুরে পানা পরিষ্কার করানো হতো। ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা ভাইদের জোর করে নিয়ে যাওয়া হতো। কেউ যদি যেতে না চাইতো ল্যাম্পপোস্টের গায়ে বেঁধে পিটতো। শুধু এতেই শান্ত থাকেননি মাননীয়া, ওনার পুলিশ বাহিনী দিয়ে নারীদের ওপর অত্যাচার করেছেন, একের পর এক কেস দিয়ে জেলে ঢুকিয়েছেন। আর ওনার ওই দুলালের পুত্রদের উনি সিকিউরিটি গার্ড দিয়ে সুরক্ষিত রেখেছিলেন। অত্যাচার করেছে সাধারণ মানুষ, আর আদর করছেন ওই দুলালদের। মাননীয়া, আমি আপাতত এই পর্যন্ত আপনাদের কাছে বলেন নমস্কার। আর একটু কথা বলার জন্য আমি আবার ফিরে আসলাম। এখানকার যিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ দাদাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। সব থেকে বড় কথা, মোদিজিকে আমাদের মাঝে আমরা আবার ফিরে পেতে চাই। নারীদের সম্মান রক্ষার্থে প্রত্যেকটা মায়ের, প্রত্যেকটা ভাই বোন সবার কাছে আমার অনুরোধ, যদি নিজেদের আত্মসম্মান, নিজেদের মায়েদের, নিজেদের বোনেদের আত্মসম্মান রক্ষা করতে চান, তো ওই কালীঘাটের রাক্ষসীকে আপনারা ছুঁড়ে ফেলে দেবেন, দিয়ে মোদিজিকে এখানে এনে আমরা আবার ফের আমাদের শান্তি রক্ষা করব। এটুকুই আমাদের প্রার্থনা আপনাদের কাছে। নমস্কার।